চলে আসলাম। আপনি নাকি ভাই পাঁচ টাকায় টাইলস দিচ্ছেন,
জি ভাই জি, আজকের ভিডিওতে রয়েছে পাঁচ টাকা পিসেরও টাইলস, তাও আবার পাথর বডি।
তাই নাকি ভাই?
এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখেন ভাই, যারা ভ্যারাইটিস টাইলস নিতে চায়, ঠিক আছে, নেওয়ার পরে স্কার্টিং ব্যবহার করেন, স্কার্টিং কিন্তু বারো বারো একটা টাইলসের থেকে যদি আপনি কাটেন তাহলে কিন্তু দামটা অনেক বেশি পড়ে যাবে। আর আমরা ওই টাইলস গুলিকে কেটে একটা সাইজে নিয়ে আসছি, দাম মাত্র পাঁচ টাকা পিস, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই। এই যে দেখেন ভাই, কোয়ান্টিটি দিতে পারবো, যার যতটুকু প্রয়োজন ইনশাআল্লাহ আমাদেরকে সময় দিলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
কতগুলো দিতে পারবেন?
এখানে বেশ কয়েকটা টাইলসের রয়েছে, আমি আপনাদের সামনে কয়েকটা কালার তুলে ধরলাম।
এটা এটা সাইজ কত?
এটা সাইজ হচ্ছে ভাই চার ইঞ্চি বাই বারো ইঞ্চি ভাই।
আর কি কি সাইজ আছে আপনার ওখানে?
ভাই চার ইঞ্চি বাই বারো ইঞ্চি। আজকের এই ভিডিওতে রয়েছে সর্বোচ্চ অফার মাত্র পাঁচ টাকা পিস, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই। এছাড়াও রয়েছে আমার কাছে ষোলো ষোলো বিভিন্ন কালারের টাইলস। যারা এক কালার নিতে চায় এক কালারও নিতে পারবেন আমার কাছ থেকে, যারা ভ্যারাইটিস নিতে চায় ওই ভ্যারাইটিস আমার কাছে নিতে পারবেন আজকের ভিডিওতে। যেমন এই যে দেখেন ভাই,
এগুলোর দাম কত পড়বে যদি একটু বলে দিতেন সবার উদ্দেশ্যে।
ভাই এই যে একটা টাইলস রয়েছে ষোলো বাই ষোলো এবং কাটিং চোদ্দ ষোলো, এগুলো রয়েছে ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
তাই নাকি?
জি ভাই জি, তাও আবার ভিডিও দেখে আসলে আরো ছাড় থাকবে। দেখেন ভাই একেবারে প্রিমিয়ার কোয়ালিটি, খুবই গর্জিয়াস কালারের ভিতরে।
তাহলে আসে যদি বলে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, তাহলে কি মূল্য ছাড় পাবে?
অবশ্যই ভাই অবশ্যই। এই যে এখানে রয়েছে একটা কালার, ঠিক আছে। এই এই টাইলস গুলো কিন্তু ভাই খুব বেশি কোয়ান্টিটি নেই, এগুলো রয়েছে দেখা গেছে কি রুম বাই রুম, দেখা গেছে কি একশো ফিট দেড়শো ফিট দুইশো ফিট করে আমি কিন্তু কালার গুলি দিতে পারবো। এগুলো সবগুলি কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই, ঠিক আছে। এই দেখেন ভাই একেবারে মনোমুগ্ধকর কালার ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর।
আরো কোনো ভ্যারাইটিস আছে?
এছাড়াও দেখেন, এছাড়াও দেখেন আমার কাছে এই যে এখানে একটা কালার রয়েছে, এগুলো হচ্ছে কাটিং চোদ্দ ষোলো ভাই, দাম কিন্তু অর্ধেকের চেয়ে কম, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই।
দাম কত? দাম বলে দেন, আর একটু কমানোর চেষ্টা করেন।
অবশ্যই থাকবে, যারা এই ভিডিও দেখে আসবে ভাই ছাড় তো তাদের থাকবেই ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এছাড়াও দেখেন এখানে আরো অসংখ্য টাইলসের কালার রয়েছে ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি কি কি আছে আরো দেখান।
এই যে এখানে দেখেন সাদার ভিতরে একটা ফাইবার রয়েছে, এই যে দেখেন এই যে সাদার ভিতরে একটা ফাইবার, খুবই সুন্দর চমৎকার একটা টাইলস। এছাড়াও ভাই আমি আরেকটা কথা বলে দিই আজকের এই ভিডিওতে, আমি যে টাইলস গুলো দিতেছি যদি কেউ রুম বাই রুম নিতে চায় সেক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ছাড় থাকবে। আর এছাড়াও যদি একেবারে ভ্যারাইটিস কালার কেউ নিতে চায় তাদেরকে বলবো দাম আরো কম, কত কম, মাত্র আটত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি।
তাই নাকি ভাই?
এদিকে এগুলো কিন্তু ভাই ভ্যারাইটিস বিভিন্ন কালারের টাইলস এর কথা বলছি ভাই।
এটা কি ভিডিওর জন্য?
ভাই ভিডিও দেখে আসলে আরো ছাড় থাকবে ভাই, আরো ছাড় থাকবে ভাই।
মাশাআল্লাহ।
আরেকটা কথা বলি, আমার এই প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা আমি এই মুহূর্তে বলে দেই। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা থানা হচ্ছে ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন আমি বারো বিঘা মোড় দেবার, বারো বিঘা মোড় আসলেই ইনশাল্লাহ আমার এখানে অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। যার যেরকম budget, A grade B grade C grade খোলা সকল প্রকারের টাইলস এখানে রয়েছে। আপনারা আপনাদের মতো করে পছন্দ করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন ভাই।
এবং ডেলিভারির ব্যবস্থা কি ভাই?
পরিবহনের ব্যবস্থা তো রয়েছে, গাড়ির ব্যবস্থা রয়েছে, লেবার লোড আনলোডের ব্যবস্থা রয়েছে, কোনো সমস্যা নাই। আপনাদেরকে আসতে হবে, পছন্দ করতে হবে, আপনাদের সামনে মাল লোড হবে, আপনারা সুন্দর করে নিয়ে যাবেন ভাই।
তারপর বাড়িতে পৌঁছায় দেওয়ার মতো ব্যবস্থাও তো আছে।
অবশ্যই রয়েছে, যাদের বাড়িতে অনেক সময় কিছু লোক থাকে না, সেক্ষেত্রে আমাদের এখান থেকে লেবার রয়েছে, তারা গিয়ে মাল নামায় দিয়ে চলে আসবে।